ব্রাজিল দলে সবসময় বসেছে তারকাদের মেলা, কিন্তু এর পরেও এই দলের সুযোগ পেতে পারেন দুই ইংলিশ ফুটবলার, এমনটা মনে করেন সাবেক ব্রাজিলিয়ান লেজেন্ড রবার্তো কার্লোস। সেখানে এই দুই ফুটবলারকে ভালো ফুটবলার ও সেরাদের কাতারে রেখেছেন সাবেক এই ব্রাজিলিয়ান ফুলব্যাক। সব মিলিয়ে কোন দুই ফুটবলারকে ব্রাজিল দলে খেলার যোগ্য ভেবেছেন কার্লোস, তা নিয়ে থাকছে প্রতিবেদন।
তাকে বলা হয় ব্রাজিলের ইতিহাসের সেরা লেফট ব্যাক। এছাড়া অনেকে তাকে সর্বকালের সেরা লেফট ব্যাক বলেও অভিহিত করেন। খেলোয়াড়ি জীবনে রিয়াল মাদ্রিদের মতো ক্লাবে খেলেছেন তিনি। ব্রাজিলের হয়ে খেলেছেন 127 ম্যাচ। এছাড়া বুলেট গতির শটের জন্য ছিলেন আলাদাভাবে বিখ্যাত। সব মিলিয়ে ব্রাজিলিয়ানদের কাছে রবার্তো কার্লোস এক বড় নাম। সেই রবার্তো কার্লোস উল্লেখ করেন দুজন ইংলিশ ফুটবলারের নাম, যারা তার চোখে ব্রাজিলের হয়ে খেলার যোগ্য। এই তালিকায় নিজের পজিশনের একজনের নাম যেমন বলেছেন কার্লোস, তেমনি ব্রাজিলের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ স্ট্রাইকার পজিশনে একজনের নাম বলেছেন এই ব্রাজিলিয়ান তারকা। গত বিশ্বকাপের আগে এক সাক্ষাৎকারে এমনটাই বলেন এই ফুলব্যাক। নিজের মতো ফুলব্যাক পজিশনে থাকা রাইট ব্যাক ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডের নাম উল্লেখ করেন রবার্তো কার্লোস। আধুনিক ফুটবলের অন্যতম সেরা ফুলব্যাক আর্নল্ড লিভারপুল ছেড়ে আগামী মৌসুমে রিয়াল মাদ্রিদে যোগ দেওয়ার পথে এই তারকা। এছাড়া মিডফিল্ড পজিশনেও খেলতে পারেন আর্নল্ড। এই যুগে আর্নল্ডের মতো খেলোয়াড় পাওয়া কঠিন, তাই তো তাকে নিজের দেশ ব্রাজিলে খেলার যোগ্য মনে করেন কার্লোস। এছাড়া বিশ্বকাপ জয়ী এই তারকা হ্যারি কেনকে ব্রাজিলের হয়ে খেলার যোগ্য মনে করেন। বর্তমানে ব্রাজিল দলে নেই মানসম্পন্ন নাম্বার 9, আর সেখানে বিশ্বের অন্যতম সেরা স্ট্রাইকার কেন। ধারাবাহিকতা ও স্কিল দুটোতেই কেন সবার সেরা। নিয়মিত পারফর্ম করে যাচ্ছেন ক্লাব ও জাতীয় দলে, যে কারণে কেনকে মনে ধরেছে কার্লোসের। এই দুই তারকা সম্পর্কে কার্লোস বলেন, আলেকজান্ডার আর্নল্ড সেখানে থাকবে কারণ সে সেরাদের একজন। কেন একজন ভালো খেলোয়াড় বটে। আপনার একটা ভালো দল থাকবে যেখানে বড় নাম থাকবে এমন নয়, সেখানে এমন খেলোয়াড় থাকবে যারা ভালোভাবে অনুশীলন করে এবং তারা বিশ্বকাপ খেলার জন্য তৈরি এবং ব্রাজিলের হয়ে খেলার জন্য প্রস্তুত। আমি বলবো এই দুজন ব্রাজিলে খেলার জন্য প্রস্তুত, তবে আরও অনেক তারকা আছে, ইংল্যান্ড দলে তারকার অভাব নেই। সব মিলিয়ে হয়তো এই দুই তারকাকে নিজের দেশে পেলে উপকৃত হতে পারত ব্রাজিল দল, তবে ক্লাবের মতো চাইলেই অন্যের খেলোয়াড় আনার সুযোগ নেই, তাই নিজেদের ভেতর থাকা সম্পদকে সর্বোচ্চ ব্যবহার করতে হবে সেলেসাওদের।